আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে কালো সুতায় ফু দিলে কি হয় অথবা কালো সুতায় গিরা দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে কালো সুতায় গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য বাজার থেকে 5 টাকার তাগি সুতা অথবা কালো সুতা ক্রয় করে নেবেন। এরপরে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যারা এই আমলটা করবেন অথবা তদবির জগতে এই আমলের মাধ্যমে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আর সম্মানিত দর্শক শ্রোতা, ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতে সহজ হবে ইনশাআল্লাহ। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ফজরের নামাজ সঠিকভাবে আদায় করে নেওয়া। এরপরে পবিত্র অবস্থায় জায়নামাজের পাটিতে বসে আমলটা করে নেওয়া। ধরে নিন আমি এখন পবিত্র অবস্থায় জায়নামাজের পাটিতে বসে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। একটু খেয়াল করে দেখতে হবে, আমি যেভাবে আপনাদেরকে আমলটা করে দেখাবো আপনারা চেষ্টা করবেন হুবহু আমার মতো করেই আমলটা করার জন্য। আমলের শুরুতেই আমরা তিনবার তওবা ইস্তেগফার পড়ে নেব। আমাদের জিন্দেগিতে অনেক গুনাহ হয়ে গিয়েছে, এমনকি আজ সকাল থেকে এ পর্যন্ত আমার দ্বারা অনেক অন্যায়, অনেক গুনাহের কাজ হয়ে গিয়েছে, না চাইলেও হয়ে গিয়েছে। এজন্য আমলের শুরুতে আমরা অবশ্যই তিনবার ইস্তিগফার পড়ে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। পরামর্শ থাকবে নামাজের দুরূদ শরীফ পড়ে নেওয়ার চেষ্টা করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমার মতো করে সূরা আর রহমানের এই দামি আয়াতে কারিমাটি পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। একবার আমার মতো করে সূরা আর রহমানের এই আয়াতে কারিমাটি পড়বেন। এরপরে এই তাগি সুতার উপরে একটি গিরা উঠাতে হবে। আমি যেভাবে করে এখন আপনাদেরকে দেখা দিব, আপনারা পরবর্তীতে যখন আমলটা করবেন হুবহু চেষ্টা করবেন আমার মতো করেই গিরাটা তোলার জন্য। একটু খেয়াল করে দেখবেন, গিরাটা অবশ্যই আড়াই প্যাচের মতো হতে হবে। একটু খেয়াল করতে হবে, এদিকে সেদিকে তাকাইলে বুঝতে পারবেন না। এভাবে করে সুতার উপরে গিরাটা তুলবেন। এরপরে এই সুতায় একটি ফু দিবেন এবং সাথে সাথে এই গিরাটা টেনে দিবেন, যেমন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আবার সুতোর উপরে সুন্দর করে একটি গিরা তুলবেন। এরপরে প্রথমবারের মতো করে আবার সুতোর উপরে একটি ফু দিবেন এবং সাথে সাথে গিরা দিবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি যেভাবে করে আপনাদেরকে দেখাইয়া দিয়েছি সেম একইভাবে শুধুমাত্র প্রথমবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পড়বেন, বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপরে ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান এই আয়াতে কারিমাটি পড়বেন। বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি সাতবার পড়বেন। সাতবার পড়ে সুতার উপরে সাতটি ফু দিবেন এবং সেই সাথে সাথে সাতটি গিরাও দিবেন। যখন সাতটি ফু দেওয়া হয়ে যাবে, গিরা দেওয়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা বাড়তি সুতাটুকু কেটে নিব। আমাদের যতটুকু প্রয়োজন আমরা পরে নিয়েছি ততটুকু রেখে বাকি সুতাটুকু কাঁচি দিয়ে কেটে রেখে দিব। এরপরে এই সুতার উপরে আমরা দুরূদ শরীফ পড়ব। এই দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই নিয়মে একটু কষ্ট করে আমলটা করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে সুতায় ফু দিলে কি হয়, সুতায় গিরা দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে সম্মানিতা মা বোনদের জন্য যাদের জরায়ুতে সমস্যা আছে, যেমন জরায়ুতে ঘা হয়েছে, জরায়ুতে ঘা অথবা জরায়ুতে ক্যান্সার, যাদের এই সমস্যাগুলা হয়ে আছে, আপনি চাইলে জরায়ুর যে কোনো সমস্যার জন্য এই আমলটা করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে অনেক কিছু হতে পারে, আমাদের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে দৃঢ় আস্থা বিশ্বাস রেখে এই আমলটা করতে হবে। আমি আবারও বলছি, আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই, কোনো পাওয়ার নেই, ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই আস্থা আর এই বিশ্বাস নিয়ে যদি আপনি এই আমলটা করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাহরুম করবেন না, একটু হলেও আপনার উপকার হবে ইনশাআল্লাহ। সম্মানিতা মা বোনেরা, যাদের জরায়ুতে ঘা হয়ে আছে, এবং যাদের জরায়ুতে চুলকানি হয়ে আছে অথবা যাদের জরায়ুতে ক্যান্সার হয়ে আছে, আপনারা একটু কষ্ট করে এই আমলটা করবেন। এরপরে এই সুতাটুকু আপনাদের কোমরে মাজায় বেঁধে নেবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা চাহেন তো আপনাদের জরায়ুর ঘা, জরায়ুর ক্যান্সার এই আমলের উসিলায় আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।